ঘৃহস্ত 🛖পরিবারে মানুষজন যেমন বেশি থাকে, ঠিক তেমনই কাজের পরিমাণটাও কিন্তু বেশি থাকে। আর বাড়ির কাজকর্ম তো শুধুমাত্র মেয়েরাই করে, সেজন্য মেয়েদের পরিশ্রমটাও একটু বেশিই হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার সকাল সাতটা মতো বাজে এখন। ঘুম থেকে উঠেই চা করেছি, আর চা করার পরে সকলের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। ওই যে সকালবেলা সবাই তো চা মুড়ি খাওয়া দাওয়া করে মাঠেতে যান, তো বাবা কাকা সকলের খাওয়া হয়ে গেছে। আমিও অল্প করে বাটি করে মুড়ি খেয়ে নিয়েছি। আর এই যে বাসনপত্র সমস্তটাই নিয়ে এখন কলপাড়ে চলে এসেছি। এরপর বাসনগুলো সমস্তটাই মেজে নেব। আজকে বাবা কাকা মিষ্টু সকলেরই খাওয়া হয়েছে, তারপরে বাসনপত্র নিয়ে এসেছি, সেজন্য বাসনপত্রটাও একটু বেশিই রয়েছে। একে একে খেলে কি বলুন তো এতগুলো বাসন হয় না, একে একে খেলে একে একে ধোয়াও হয়ে যায়। তবে যেহেতু আজকে সকলেই একসাথে চলে এসেছিলো, এটা একটা ভালো দিকও বটে। কারণ সকলে যদি একসাথে না আসে না, তখন ওই চা মুড়ির পর্ব শেষ করতে করতেই সাতটা থেকে সাড়ে সাতটা বেজে যায়। আর সকলের চা মুড়ি খাওয়া হয়ে গেলে বাড়ির অন্যান্য কাজেও হাত দেওয়া যায়। তবে যখন সবাই একে একে ওঠে, একে একে আসে, তখন সত্যি একটু বিরক্ত লাগে। সকালবেলাতে অবশ্য সেরকম সবাই খায় না, ওই যে বাড়ির ছেলেরা খায় আর মিষ্টু সোনা খায়, তো ওনাদেরই সকলের আজকে খাওয়া হয়ে গেছে। এই যে বাসনপত্র দেখুন মাজাও হয়ে গেছে। আজকে আর পাম্পটা চালাবো না, সকালে তো সেরকম সবাই খায় না, তো ওই এই কটা বাসনের জন্য আর পাম্পটা চালালাম না। তার উপর বাথরুমে কেউ রয়েছে মনে হচ্ছে, সেজন্য আর তাকে ডিস্টার্ব করলাম না। এই যে বাসনগুলো কলপাড়েতেই ধুয়ে নিলাম, এরপর চলুন ওই বাড়িতে রেখে আসি। সত্যি বলতে বাড়ির কাজকর্ম করতে যতটা না সময় লাগে, তার চাইতেও বেশি সময় লাগে এই ধার ওই ধার করতে। আপনারা তো জানেনই যে আমাদের দুটো বাড়ি আছে, আর দুটো বাড়ির মধ্যে দূরত্বটাও কিন্তু একটু আছে। তো সে কারণে না প্রচণ্ড পরিমাণে পরিশ্রম হয়ে যায় আর হাতে পায়ে ব্যথা ধরে যায় জানেন। যখন পাঁচ থেকে দশ বার এই ধার ওই ধার করে নিই, তখন সত্যি হাতে পায়ে ব্যথা করে, তখন আর মনে হয় না যে এই বাড়িতে আসি। যাই হোক, এই যে দেখুন বাসনগুলো সমস্তটাই নিয়ে চলে এসেছি। আপনারা তো জানেনই যে এই রুমটার ওপরে একটা চিলেকোঠা আছে, তো সে কারণে না চিলেকোঠা থেকে যখন মুড়ি পাড়ে তখন অনেক ধুলো পড়ে, তো সেজন্যই এই কাপ রাখার ট্রেটার মধ্যে অনেক ধুলো পড়েছিল, সেগুলো একটু মুছে নিলাম। তারপরে কাপগুলো সাজিয়ে ওই পাশটিতে রেখে দিলাম। এই তিনতলা বাসন রাখার রেকটিতে ওপরে থাকে বড় বাটি, নিচেতে ছোট বাটি, আর মাঝে থাকে থালাগুলি। আপনারা তো সকলেই জানেন যে আমাদের উনানেই রান্না হয়, আর কাঠ সেরকম এখন নেই, সমস্ত কাঠ পুড়িয়ে ফেলা হয়েছে। আর এখন কিন্তু উনানের আঁচেতেই রান্না হচ্ছে, মানে ওই যে ময়লা পাকানো হয় ওতে করেই রান্নাটি হচ্ছে। তো আজকে মা কাকিমা ওরা ময়লা পাকাচ্ছেন, সেজন্য আর কি এধারে ঘরটাও আমি মুছে দিচ্ছি। এই যে গ্যাসটা প্রথমে মুছে নিলাম, আর তারপরে রুমটাও ভালো করে মুছে নিচ্ছি। তার আগে কিন্তু বাকি যে দুটি রুম রয়েছে এই ধারে, ওগুলোও আমি ধোয়া মোছা করে নিয়েছি। কারণ এই রুমটিতে আগের দিন তো চিকেন রান্না হয়েছিল, এক পাশে নামানো ছিল, তো সেজন্যই ওটা ধোয়া মোছা করা হলো। তো সে কারণেই আর কি আর তো জলটা চেঞ্জ করিনি, ওই জন্য ওই দুটো রুম প্রথমে মুছে নিয়েছি, তারপরে এই রুমটি মুছে নিলাম। এই যে মোছা হয়ে গেছে। তবে জানেন তো, বারান্দার এই পাশটিতে দুটো গাড়ি থাকায় একটু অসুবিধাই হয় এই জায়গাটি যখন ধোয়া মোছা করি। যাই হোক, এদিকে দেখুন রান্নাঘরের সামনে যে পাপোশটা দেওয়া ছিল, ওই পাপোশটার মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে গেছে। সব দিন তো আর বাইরে নিয়ে গিয়ে ঝাড়া হয় না, ওই ঝাড় দেওয়ার সময় ঝাঁটাই করে হালকা করে ঝেড়ে নেওয়া হয়। তবে আজকে ভাবলাম একটু ভালো করে ঝেড়ে নিই, কারণ জিনিসটার মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে গেছিলো। তো এই যে ভালো করে ঝেড়ে নিয়েছি, এরপরে এই জায়গাটিতে পেতে দিলাম। আপনারা সকলেই জানেন যে কাজটি আমি শুরু করি সেটা কিন্তু একদম গোড়া থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ করি। তো এই যে ঘর দোয়ার তো মোছা হয়ে গেছে, ভাবলাম একেবারে ঝাড় দিয়ে পরে যাব। যে কটা জিনিস এলোমেলো হয়ে নিচেতে পড়েছিল ওগুলো সমস্তটাই গুছিয়ে রেখে দিয়েছি, আর আসনগুলো ওই যে একটা দড়ির মতো ছিল ওটার মতো তুলে দিয়েছি। এরপরে ঘরটি ভালো করে ঝাড় দিয়ে নেব। এই যে দেখছেন গাড়িগুলোর জন্য কি পরিমাণ ওখানটা জোড়া হয়ে রয়েছে। তবে এখানে ছাড়া অন্য জায়গায় রাখারও সেরকম জায়গা নেই। ওগুলো রাখার জন্য একটা জায়গা হয়ে গেলে এই ঘরটা অনেকটাই ফাঁকা হয়ে যাবে। মাটির বারান্দা যদি রোজ একটু লিপে দেওয়া হয়, তারপরে ঝাড় দেওয়ার পরে দেখতে কিন্তু জায়গাটা বেশ ভালো লাগে। এই যে দেখুন ঝাড় দেওয়ার পরে কি সুন্দর লাগছে, তাই না? কাকিমাদের ঘরের সামনে যে পাপোশটা ছিল ওটাও একটু ভালো করে ঝেড়ে ওখানে পেতে দিয়েছি। এই যে কত নোংরা বের হয়েছে দেখুন, সকালেই লেপা হয়েছে। এগুলো আসলে পায়ে পায়ে যে বালিগুলো উঠেছে ওগুলোই, তাছাড়া এমনি কোনো নোংরা নেই। আমাদের এই মাটির বাড়িটি রাস্তার একদম সামনে, সে কারণে যখনই ঝাড় দিই তখনই কিন্তু রাস্তার সামনেটাও একটু ঝাড় দিয়ে নিতে হয়, তাহলেই দেখতে বেশ ভালো লাগে, নয়তো রাস্তাটা প্রচণ্ড নোংরা লাগে। এই যে ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাঁটাটা রেখে দিলাম। এরপর বাকিটা লাগিয়ে চলুন ওই বাড়িতে যাই। দালান বাড়িতে এসে দেখছি আমার হাজব্যান্ড উঠে গেছে। আসলে অনেকটাই তো দেরি হয়ে গেল আজকে ওই বাড়ির কাজকর্ম সারতে, কারণ চা খাওয়া দাওয়া হতেই সাতটা বেজে গেছিলো। আর সে কারণেই আমার হাজব্যান্ডও দেখছি ঘুম থেকে উঠে গেছে, বেশ ভালোই হয়েছে। এই যে এসে পরেই জানালাটি খুলে নিলাম। নিচেকার জানালাটা তো লাগানো থাকেই না, ওপরের জানালাটাও আমি সকালবেলাতেই লাগিয়ে পরে ওই বাড়ি যাই। তো এই যে খুলে নিলাম, আর তারপরে পর্দাটিও সরিয়ে দিয়েছি। আমার জানালাটিতে যে ছোট্ট মানি প্ল্যান্টটি রয়েছে ওটার পাতাগুলোই এখন একটু ধুয়ে নিচ্ছি। আমরা সকলেই জানি গাছেরা তাদের প্রয়োজনীয় খাবার দাবার এই গাছের পাতা থেকেই সংগ্রহ করে, তো সে কারণে গাছের পাতাগুলো একটু ধুয়ে মুছে রাখলে কিন্তু ওরাও বেশ খুশি হয়ে যায়। এই যে দেখলেন একটা ছোট্ট মতো পাতা কিন্তু বের হচ্ছে, বেশ অনেকগুলি ছোট ছোট পাতা রয়েছে যেগুলো দুদিন বাদেই খুলে যাবে। এই যে খুব সুন্দরভাবে পাতাগুলো ধুয়ে নিয়েছি। এরপর চলুন ওপাশে যে জানালাটি আছে ওটার এক পাল্লা খুলে দেব। পুরো জানালাটা ওটা খুলি না, তবে একটু মতো না খুললেও আবার কেমন যেন দম্ভ দম্ভ লাগে, সেজন্যই এই একটু মতো খুলে রাখি। রাত্রেবেলা কিন্তু এটা আবার লাগিয়েই দিই, কারণ অনেক পোকামাকড় ঢুকে যেতে পারে। যদিও জানালার ব্যাক সাইডে জালি দেওয়া আছে, তবুও জালির ফুটোগুলো না একটু বেশি বড়, তো ওতে করে না ছোটোখাটো পোকা কিন্তু অনায়াসে ঘরের মধ্যে চলে আসতে পারে, আর সে কারণেই রাত্রেবেলা জানালাগুলি বন্ধ থাকে। যাই হোক, বিছানার মধ্যে যে কাঁথা বালিশ যে কটা ছিল ওগুলো সমস্তটাই নিচেতে নামিয়ে দিয়েছি। এরপরে বিছানাটি টান টান করে পেতে নিচ্ছি। নিচেতে যে কাঁথা দুটি পাতা আছে এই যে বিছানার চাদরের নিচেতে, ওটাও কেমন কুচকে কুচকে গেছিলো, সেজন্য একটু টান টান করে নিয়েছি। আর তারপরে বিছানার চাদরটি চারিধারে একটু ভালো করে গুঁজে দিচ্ছি। যদিও বিছানার মধ্যে সেরকম নোংরা নেই, তবুও ওই যে পায়ে পায়ে একটা দুটো বালি উঠে যায়, সে কারণে এই যে টান টান করে পেতে নেওয়ার পরে বিছানা ঝাড়ুটা দিয়ে একটু সুন্দর করে বালিগুলো ছেড়ে নেব। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন জানালার কাঁচের কালারগুলোর জন্য এই বিছানার কালারটাও কিন্তু নীল নীল হয়ে যাচ্ছে। আসলে যখন রোদ্দুর উঠছে তখন নীল হয়ে যাচ্ছে, যখন রোদ্দুর চলে যাচ্ছে তখন কিন্তু আর নীলটা বোঝা যাচ্ছে না। যাই হোক, দেখুন বালিশগুলোও গুছিয়ে নিলাম, এরপর বেশ ভালো লাগছে। যে দুটি কাঁথা রাত্রেবেলা ঢাকা নেওয়া হয় সেই দুটি কাঁথাও এখন গুছিয়ে রেখে দেব। এই যে লাল কাঁথাটি দেখছেন, এটা কিন্তু পাতলা হলেও বেশ গরম, গায়ে ঢাকা নিলে যেন একটুও হাওয়া যায় না ভেতরে। ঘরের কাজকর্ম করতে করতেই শুনতে পেলাম বাইরে ঢাক বাজছে। আসলে আজকে তো গোয়াল পুজো, সেই জন্যই ইনি প্রত্যেক বাড়ির সামনে ঢাক বাজিয়ে দিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমি ঘর বারান্দা উঠান ঝাড় দিয়ে ধোয়া মোছাও করে নিয়েছি। আর তারপরে যে তিনটে বোতল ছিল যেগুলো ফাঁকা হয়ে গেছিলো, জল ছিল না, তো সেগুলোতে এই যে জল ভর্তি করে নিয়েছি। অনেকগুলোই বোতল ছিল জানেন তো, তবে সব বোতলগুলো এদিক সেদিক হয়ে গেছে জানেন। সকালের কাজকর্ম আমার সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। খুব গরম করছিল জানেন তো, আর আজকে এমনিতেও গোয়াল পুজো, সেজন্য স্নান করেই ভাবলাম সকালের মুড়ি খাবার দাবার খাবো। তো এই যে স্নানটা করে নিয়েছি, আর এতটাই গরম করছিল যে মাথাতেই স্নান করে নিলাম। আর তারপরে দেখুন যে কটা জামা কাপড় ভিজিয়েছিলাম ওগুলোই এখন মেলে দিচ্ছি। ভেবেছিলাম আপনাদের সাথে আজকে গোয়াল পুজোটা শেয়ার করব, তবে জানেন তো কোনো কারণবশত আমি সেটা আর শেয়ার করতে পারিনি। আসলে মাম্পি বোনেদের বাড়িতেই পুজোটা হয়েছে, সেজন্য আর কি আমি জানি না তো যে ওদের বাড়িতে হবে, ভেবেছিলাম আমাদের বাড়িতে হবে। যাই হোক, এই বাড়িতে এসে দেখছি মা বেগুনিগুলো করে দিয়েছেন। এই যে স্নানের আগে বেগুনিগুলো কেটে দিয়ে গেছিলাম, মা এখন ওগুলো ভেজে দিয়েছে। বেশ ভালোই হয়েছে। অনেকটাই দেরি হয়ে গেছে জানেন, এই গরমের মধ্যে আর একদম ইচ্ছা করছিল না মুড়ি খাবার বানিয়ে খেতে, তো মা বানিয়ে দিয়েছে, এতে করে বেশ ভালো হয়েছে। আর এই যে গুড় পিঠের যে জাউনি করে রেখেছিল ওটার থেকেই এখন গুড় পিঠে বানানো হয়েছে। আর বন্ধুরা, আগের ভিডিওতে আর তো আপনাদেরকে বললাম যে জাউনি বানানো কি সেটা দেখাবো, তবে ওটা আর দেখানোই হয়নি, কিন্তু আজকেও আর দেখাতে পারলাম না। পরের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই যে দেখুন গুড় পিঠেগুলো বেশ মুচমুচে হয়েছে, তবে গরম তো এখন চাল গুঁড়িটা একটু নরম রয়েছে। এই যে দেখুন গোয়াল পুজো হয়ে গেছে। গোয়াল পুজোর জন্য খই বাতাসা দিয়েছিল, তো সেটার প্রসাদ খেয়ে নিলাম।
প্রসাদ খাওয়ার পরে মুড়ি খাবার দাবার খেয়ে বাসন টাসন ধুয়েও নিয়েছিলাম। তারপরে বেশ কিছুক্ষণ রেস্টই করছিলাম। ততক্ষণ মা এই যে তালের থেকে তালের মাড়ি বের করে নিয়েছে আর তারপরে আটার সাথে মাখিয়েও নিয়েছে। এখন ওই সাড়ে বারোটা একটার মতো বাজে, আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওই রান্নার উনানেই আরও অল্প কটা ময়লা দিয়ে দিয়েছে। আর আজকে উনানেই এই যে রুটিগুলো বানানো হবে। আজকে তো গোয়াল পুজো, আর আজকে আবার রাধা অষ্টমীও। তো মা আরে সবাই অষ্টমী করেছেন, মানে মা আর ঠাকুমা। যদিও ওনারা কিন্তু মুড়ি খেয়েই থাকেন, কিন্তু মা বলছে এবারে তালটা রয়েছে, তাহলে তালের রুটি পরোটা এখনই বানিয়ে নেবে কি? আমি বললাম ঠিক আছে তাই করে নিন। তো এই যে মা যে তালের মাড়িটা মাখিয়েছিল আটার সাথে, ওটাই এখন বেলে নিচ্ছি। আর মা এ পাশে কিন্তু রুটিগুলো সেঁকে নিচ্ছে। যেহেতু তালের রুটি, রুটিগুলো আজকে বেশ সুন্দর ফুলেছিল জানেন। তবে এই মুহূর্তে না এই ধারটা প্রচণ্ড গরম করছে জানেন। আর আপনারা তো জানেনই যে আমার অল্পতেই কতটা গরম লাগে। এই যে মা একটা মতো রুটি দিয়ে দিল। প্রথমে রুটিগুলো হালকা করে সেঁকে নেবে, তবে এই সেঁকাতেই দেখুন কত ফুলে যাচ্ছে। তালের রুটি তো অল্পতেই ফুলে যায় জানেন। এই যে বেশ কয়েকটা রুটি তাওয়াতে হালকা করে সেঁকে নিয়েছে। এরপরে এই জালিটার সাহায্য একটু ভালো করে সেঁকে নেবে উনানের আঁচে। কি সুন্দর রুটিগুলো ফুলছে দেখুন। আর সমস্তটাই সাইডে হটপটে রেখে দিচ্ছে যাতে রুটিগুলো গরম গরম বেশ নরম থাকে। এই যে প্রত্যেকটা রুটি বেশ সুন্দর ফুলছিল। আর এই মুহূর্তে আমার কাক ভাই এত চেঁচাচ্ছে যে আমি আপনাদের সাথে কোনো কথা বলতে পারছি না, ওটাকে প্লিজ একটু ইগনোর করবেন। আজকে কিন্তু শুধু রুটি হয়নি, রুটির সাথে তালের কিছু পরোটাও হয়েছিল। এই যে সমস্তটাই হয়ে গেছে। রুটিগুলো হটপটেই রাখা আছে, তবে পরোটাগুলো এতগুলো তো আর ধরবে না, সেজন্য এই যে আটাটা মাখিয়েছিল ওটাই করেই বাটিটার মধ্যে রেখে দিয়েছে। একটা পরোটা কিন্তু আমি এখনই খেয়েছিলাম জানেন। এই মুহূর্তে বেশ অনেকটাই সময় পার করে ফেলেছি। এখন ওই সাড়ে নটা মতো বাজে। রাত্রের খাবার দাবারও খাওয়া হয়ে গেছে। জানেন তো বিকাল থেকেই না শরীরটা প্রচণ্ড খারাপ করছিল। আসলে ওই যে দুপুরবেলা রুটি খেয়েছিলাম, মানে তালের পরোটা, তারপরে আবার ভাত খেলাম, তারপরে আবার দুটো গুড় পিঠে খেয়েছিলাম, মানে ওই যে আরশেগুলো। তো সে কারণে না একটু গ্যাস অম্বল হয়ে গেছিলো, সেজন্য প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগছিল। রাত্রে আর সেরকম কিছু খেতেও পারিনি। ওই যে জলে ছেঁকা অল্প কটা মুড়ি খেয়েছিলাম। আর তারপরে দেখুন রাত্রেবেলা এখন ব্রাশ ট্রাশ করে এলাম, ব্রাশটাও রেখে দিলাম, হাত পা মুছে ঠাকুরের পর্দাগুলোও দিয়ে দিয়েছি। আর তারপরে ঠাকুর প্রণাম করে নিয়েছি। জানালাগুলো এখন আর লাগাবো না, নিচেকার জানালাটাই একটু মতো লাগিয়ে দিলাম, কারণ সকালবেলা না নয়তো বুঝতে পারি না যে সকাল হয়েছে কি না, ঘুম ছাড়ে না তো এখন। ওই জানালার দিকে তাকিয়ে তাকিয়ে ঘুমটা ভাঙিয়ে নিই। এই যে রাত্রেবেলায় যে আমি জব করি সেই জবটাই এখন করে নিচ্ছি। রাত্রেবেলা কিন্তু আর গুরু ধ্যান করি না, শুধুমাত্র গুরু জপটাই করি। তো সেটা করে এসে প্রণাম করে নিলাম। আমার হাজব্যান্ড এখনও বাইরে ব্রাশ করছে, ওর আসতে একটু দেরি হবে। তো ও আর কি ওর বন্ধুদের সাথে গল্প করতে করতে ব্রাশ করে, তো তো সে কারণে আমি কিন্তু ব্রাশ ট্রাশ করে শুয়েই পড়ি, তারপরে ও আসে। এই যে শুয়ে পড়েছি, তবে লাইটটা বন্ধ করতে ভুলে গেছিলাম। আর এই বেড সাইডের সুইচটা না একটু খারাপ হয়ে গেছে এই সাদা লাইটের, সেজন্য ওদিকে বন্ধ করে দিলাম। চলুন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।